আজ জগন্নাথ ধাম দীঘা থেকে রেশনের মাধ্যমে চলে আসলো জগন্নাথ দেবের প্রসাদ সমস্ত কাস্টমারদের বাড়ি বাড়ি। যদিও প্রথম ধাপে সমস্ত কাস্টমার না পেলেও পরবর্তী ধাপগুলোতে সবাইকে সেগুলো দিয়ে দেওয়া হবে, এই বলে সরকার প্রসাদগুলো পাঠাচ্ছে। তো আশা রাখছি যে পরবর্তী ধাপে যে সমস্ত প্রসাদগুলো আসবে তা রেশনের মাধ্যমেই সবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। এই সেই বক্স যাতে করে জগন্নাথ দেবের মহাপ্রসাদ এসছে সবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। তো চলো দেখা যাক এর ভিতরে কি আছে। তো বক্সটা আমি এখন খুলছি, দেখো বক্সের ভেতরে কি আছে। বক্সটা অনেকটাই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স সরকার করেছে। তো বক্সটা আমি খুলছি, দেখা যাক। ও, বক্সটা খোলার সাথে সাথেই ওপরে আছে সুন্দর একটা জগন্নাথ ঠাকুরের মূর্তি, আর তার সাথে দীঘাতে যে মন্দিরটা হয়েছে সেই মন্দিরের একটা ফটো। এর নিচে হচ্ছে সেই মন্দিরের ফটো, আর ওপরে হচ্ছে সেই মন্দিরের যে বিগ্রহগুলো আছে সেইগুলো। আর এখানটাতে নিচে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা, আর তার পাশে শুভেচ্ছা সহ মমতা, মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। আর এই কার্ডগুলো এসছে তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্যাকেটটা খোলার সঙ্গে সঙ্গে এখানে সুন্দর একটা কার্ড পেয়ে যাচ্ছ তোমরা, যেটা হচ্ছে জগন্নাথ মন্দিরের কার্ড। এটা সরকার দিচ্ছে এই মন্দিরের একটা মেমেন্টো হিসাবে, রেপ্লিকা হিসাবে তোমরা বাড়িতে রেখে দেবে। আর ভেতরে দেখি এখন কী প্রসাদ দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে একটা অ্যালুমিনিয়ামের ফয়েলের ভিতরে সিল প্যাক করে কিছু একটা আছে, যদিও এগুলো এখন খোলা যাবে না, যেহেতু এগুলো কাস্টমারদের জন্য এসছে। তো পরবর্তীতে যখন এটা খোলা হবে তখন আমি তোমাদের অবশ্যই দেখাবো যে এর ভিতরে কি আছে। তো এই প্যাকেটটা খুবই সুন্দর, একদম হাইজেনিক, পুরো একদম সলিড প্যাকেট। ভেতরে মনে হচ্ছে একটা গজা টাইপের কিছু আছে, যে জন্য এটা সিল প্যাক করা হয়েছে। আর আছে একটা পেড়া, এই দেখো একটা মিষ্টির পেড়া আছে এই বক্সের মধ্যে। তো এগুলোই আমরা এখন সমস্ত কাস্টমারের কাছে বাড়ি বাড়ি আমরা পৌঁছে দেবো। দেখা যাক ভবিষ্যতে যে আরও যেগুলো আসবে সেগুলো আমরা পৌঁছে দেবো। এখন এসছে 75 পিস, যা আমরা এখন আমাদের যে সমস্ত কাস্টমার আছে তাদের মধ্যে ভাগ করে আমরা দেবো প্রত্যেক গ্রামে, ওই 10টা 15টা করে প্রত্যেক গ্রামে আমরা এখন এগুলোকে ডেলিভারি করব। আর ভবিষ্যতে যখন আসবে সেগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দেবো। কারণ এই জন্য একটা রেজিস্টার বানাতে বলেছে সরকার। সেই রেজিস্টারে যারা প্রসাদগুলো কালেক্ট করছে তাদের নাম, ফোন নাম্বার দিয়ে লেখা থাকছে। তো ভবিষ্যতে আরও যা আসবে যাতে তাদের মধ্যে মিক্স আপ না হয়, সেই জন্য এটা আলাদা করে করার জন্যই এই রেজিস্টারটা তৈরি করতে হচ্ছে। তো চলো প্যাকেটটা আবার আমি কমপ্লিট করে রাখি, কারণ এগুলো সবই কাস্টমারদের জন্য যাবে। তো এই হচ্ছে প্যাকেট, আর এই হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির দীঘার প্রসাদ।